আপনারা অসংখ্য কমেন্ট এবং মেসেজ করেছেন যে ভাইয়া এরকম একটি ডিভাইস দরকার যেটা ডিসি 12 ভোল্টে চলবে এবং সেটা ইলেকট্রিসিটি থাকা অবস্থায়ও চলবে, ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে এবং আমাদের ব্যাটারিটি চার্জ হবে। তো সেরকম একটি ডিভাইস আপনাদের জন্য নিয়ে আসছি। জিনিসটা দেখতে খুবই ছোটখাটো হলেও এটার কাজ কিন্তু খুবই চমৎকার। আপনি চাইলে এটাকে সোলারের সাহায্যে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটাকে ছোটখাটো যে ইনভার্টারগুলো পাওয়া যায় সেই সমস্ত ইনভার্টারের মধ্যেও কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন চেঞ্জ ওভারের ক্ষেত্রে। এই কারণে এটার নাম হচ্ছে dc changeover. আবার dc changeover কিন্তু অনেক রকমের হয়ে থাকে। এর আগেও কিন্তু আমরা একটা mini dc ips circuit তৈরি করেছিলাম যেটা এরকমই ছোট ছিল, সেটার কাজ কিন্তু একটু ব্যতিক্রম ছিল এটা থেকে। সেটা ইলেকট্রিসিটি থাকা অবস্থায় লোড বন্ধ থাকতো, ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিকলি আমাদের লোডটা চলতো। তো এটা কিন্তু এটার ব্যতিক্রম, অর্থাৎ ইলেকট্রিসিটি থাকুক বা না থাকুক আমাদের লোডটা ক্রমাগত চলতেই থাকবে। খুবই চমৎকার একটা ডিভাইস, খুবই কিউট একটা ডিভাইস হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা কিভাবে তৈরি করতে হয় তার ইন ডিটেলস আপনাদেরকে দিব এই ভিডিওটির মাধ্যমে। আপনারা যারা তৈরি করতে পারেন তারা এই ভিডিওটি দেখে তৈরি করে নেবেন, আর যারা তৈরি করতে পারবেন না তাদের জন্য কেনার ব্যবস্থা করা যায় কিনা সেটারও ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি, তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো 300টি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা বরাবরের মতো পূরণ করে দিবেন। আপনাদের কাছে যতবার চেয়েছি আপনারা পূরণ করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। JLCPCB provides easy, affordable and reliable PCB and PCBS solution, empowering electronics engineer to develop project efficiently. 19 years of PCB manufacturing expertise since 2006, running 5 cutting-edge in-house factories, serving over 6 million engineers in 180 plus countries and region. JLCPCB তে রয়েছে ইজি অর্ডার প্রক্রিয়া, যার ফলে কোনো এফোর্ট ছাড়াই পিসিবি বোর্ড অর্ডার করতে পারবেন। আপনার তৈরি গার্ডার ফাইলটি গেট ইনস্ট্যান্ট থেকে কোড করুন, মাত্র 1 মিনিটে অর্ডার সম্পূর্ণ করুন। এটা এতটাই সহজ যে অনলাইন শপিং করার মতন। JLCPCB তে রয়েছে PCB customizations, component sourcing, stencil manufacturing and high precision assembly all in one place. JLCPCB প্রতিটি step trackable, real time prototype থেকে বেস প্রোডাকশন পর্যন্ত ট্র্যাক করতে পারবেন। 1 থেকে 8 লেয়ার পিসিবি বোর্ড অর্ডার করতে পারবেন শুধুমাত্র $2। যদি লার্জ স্কেলে প্রোডাকশন করা হয় তাহলে এর যে কস্ট কমে সাধ্যের মধ্যে চলে আসবে। Quality and lead time is reliable, all in one house production, ensuring quality stability and strict quality control in every process, rapid turn around, lightning fast PCB production in just 24 hours. আমাদের এই ডিভাইসটি আমি পিসিবি বোর্ডে তৈরি করলেও আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই তৈরি করতে পারবেন। জাস্ট অল্প কিছু কম্পোনেন্টসের প্রয়োজন হবে, তার জন্য আমি ভিডিওর মাঝামাঝিতে সার্কিট ডায়াগ্রাম এক্সপ্লেন রাখছি, সেটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। তবে এটা আমি কিভাবে কানেকশনগুলো করছি এটা দেখাটাও গুরুত্বপূর্ণ, কী কী কম্পোনেন্টস ব্যবহার করছি সেগুলো আপনারা এখনই জেনে যেতে পারবেন। সবার প্রথমে আমাদের 1N4007 diode প্রয়োজন হবে দুটি।
ডায়োডগুলোকে সোল্ডারিং করে নেওয়া যাক। এরপর আমাদের প্রয়োজন হবে 1N5822 মানে ডায়োড একটি। এটা মূলত 2 এম্পিয়ারের একটি ডায়োড, আপনারা চাইলে 5 এম্পিয়ারের ডায়োডটা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই ধরনের ডিসি সকেট প্রয়োজন হবে একটি, এটিকে আমরা সোল্ডারিং করে নিব। এটা মূলত আমাদের অ্যাডাপ্টার কানেকশন করার জন্য। এই ধরনের 2 পিন স্ক্রু টার্মিনাল বলা হয় এগুলোকে। এই ধরনের স্ক্রু টার্মিনাল ব্যবহার করব দুটি। এই পাশে এটা হচ্ছে লোডের জন্য, আর এই পাশে বি প্লাস এবং বি মাইনাস এটা হচ্ছে ব্যাটারির জন্য। সি 12 ভোল্টের relay প্রয়োজন হবে একটি। 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করছি দুটি। ক্যাপাসিটরের এক পাশে দাগ কাটা থাকে, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল আর অপরটি হচ্ছে পজিটিভ টার্মিনাল। সহজেই কিন্তু আমাদের যে চেঞ্জ ওভার সার্কিটটি এটি তৈরি করা হয়ে গেল। এই ডিভাইসটিকে কিভাবে কানেকশন করবেন লোডের সাথে এবং ব্যাটারির সাথে সেটা দেখা যাক। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাডাপ্টার লেখা রয়েছে, এখানে আপনি অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন 12 ভোল্টের। যদি আপনি 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করে থাকেন তো লিড অ্যাসিড ব্যাটারি 13.6 ভোল্টের ছোটগুলো, আর যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে 14.4 ভোল্ট হচ্ছে ব্যবহার করতে হয়। তো আপনারা যে চার্জার ব্যবহার করবেন সেটাও চাইলে এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি এই ধরনের, এইটা আমি 13.6 ভোল্টে সাধারণত চার্জ করে থাকি। এই কারণে আমরা যে অ্যাডাপ্টারটি ব্যবহার করব সেখানে 13.6 ভোল্ট ব্যবহার করব। আর অ্যাডাপ্টার হিসেবে আমি এই ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করছি। এই অ্যাডাপ্টারই ব্যবহার করতে হবে এরকমটা না, এটা 5 এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। আপনারা 5 এম্পিয়ারের যে অ্যাডাপ্টার বা চার্জার সেগুলো চাইলে ব্যবহার করতে পারেন। ধরেন এ ধরনের লিড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করার জন্য কিন্তু 5 এম্পিয়ারের যে চার্জারগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসলে আপনারা বুঝতে চান না, এটা হচ্ছে আপনার যখন লোডটা চলবে সে একই অবস্থায় কিন্তু আপনার ব্যাটারিটাও চার্জ হবে। এই কারণে আপনার লোডের যে এম্পিয়ার এটা অর্ধেক, আর অর্ধেক এম্পিয়ার চলে যাবে ব্যাটারিতে। ধরেন যদি 5 এম্পিয়ার ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু 2 এম্পিয়ার রেটে চার্জ হবে। আর আমাদের যে লোডটা সেটা যদি আরও 2 এম্পিয়ার বা 3 এম্পিয়ারও নেয় তাহলে আমাদের কোনো অসুবিধা নাই। অর্থাৎ এক্ষেত্রে যদি আপনি 2 এম্পিয়ারের অ্যাডাপ্টার বা 1 এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করেন তাহলে আপনার লোডও ঠিক মতো চলবে না, আপনার ব্যাটারিও চার্জ হবে। তো এই বিষয়টি অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। চলুন এখন আমরা একটু প্র্যাকটিক্যাল কানেকশন করে দেখি। এই পাশে BAT মানে ব্যাটারি লেখা রয়েছে, প্লাস মাইনাস দেওয়া আছে। প্লাস মাইনাসে দেখে ব্যাটারির প্লাস এবং মাইনাসের সাথে আমরা ডিভাইসটাকে সংযোগ করে ফেলবো।
লোড হিসেবে আমি 775 ডিসি মোটর ব্যবহার করছি। আপনারা জানেন এটা বেশ পাওয়ার হাংরি একটা মোটর। তো এটাকে কানেকশন করেই দেখি আমাদের এই মোটর যদি ঠিকঠাক মতো রান করতে পারে তাহলে সব কিছুই মোটামুটি রান করতে পারবে। এটারও আমরা জাস্ট প্লাস মাইনাস দেখে স্ক্রু টার্মিনালে কানেকশন করে নিব। অবশ্যই লোডের সাথে একটা সুইচ ব্যবহার করে নেবেন, না হয় কিন্তু এটা ক্রমাগত চলতেই থাকবে, হয় অ্যাডাপ্টার থেকে চলবে না হয় ব্যাটারি থেকে চলবে। এটাকে বন্ধ করতে হলে দুইটা সাইডে আপনাকে বন্ধ করতে হবে, এই কারণে অবশ্যই আপনারা এই ক্ষেত্রে একটা সুইচ ব্যবহার করে নেবেন। এটা তো 775 মোটর, এটার ব্যাটারি কানেকশনটা দেওয়ার সাথে সাথে একটা দৌড় দিবে। তো আমরা এখানে কানেকশন করছি, তো আমাদের ব্যাটারি থেকে কিন্তু চলছে। এখন আমরা অ্যাডাপ্টারটা কানেকশন করে তারপর হচ্ছে আমরা এই যে ব্যাটারিটা আছে এটার কানেকশনটা দিব। অ্যাডাপ্টারে আমি 13.6 ভোল্ট সেট করেছি। অ্যাডাপ্টারটা আমি এখানে সংযোগ করে দিচ্ছি। এখন আমাদের অ্যাডাপ্টার থেকে মূলত মোটরটি চলছে। তো আমরা অ্যাডাপ্টার বন্ধ করার পর অটোমেটিকলি কিন্তু আবার আমাদের ব্যাটারি থেকে চলতে শুরু করেছে। আবার যদি আমরা অ্যাডাপ্টারটিকে অন করে দেই, আমাদের মোটর চলতেই আছে। কিন্তু যখন কিনা অ্যাডাপ্টার থেকে ব্যাটারিতে সুইচ হয় তখন কিন্তু এটা একটু অফ হয়, তারপরে অন হয়। এটা relay ট্রিগারিংয়ের সময়টা নেয়। এই যে আমি আরেকবার দেখাচ্ছি। 18650 ব্যাটারি দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক দিয়েও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু 12.6 বা 8 ভোল্ট অ্যাডাপ্টারে সেট করতে হয়, এটা আপনারা জানেন, সেই অনুযায়ী সেট করে নেবেন। আর এখন আমি এখানে 24 ভোল্টের একটা মোটর আসলে ব্যবহার করছি। এর কারণ হচ্ছে 775 মোটরকে আসলে হাত দিয়ে ধরে রাখাটা সম্ভব না। আর 775 মোটর অনেক বেশি এম্পিয়ার হাংরি। চেষ্টা মূলত করবো সেটা আসলে ওইটা দিয়ে দেখানো সম্ভব না। সর্বোচ্চ হয়তো 755 মোটর ব্যবহার করবেন, 775 দিয়ে তো আর ব্যবহার করা হয় না। 755 মোটর দিয়ে হয়তো আপনি ফ্যান তৈরি করতে পারেন 555 দিয়ে। তো সেই রকম হলে আমাদের ধরেন ওইটা 2 এম্পিয়ারের মতো হয়তো নিবে, আর বাকি যে এম্পিয়ারটা থাকবে সেটা আমাদের ব্যাটারি চার্জিং আসবে। তো আমাদের ব্যাটারির যে ভোল্টেজ সেটা আগে আমরা একটু চেক করে দেখি কত ভোল্টেজ রয়েছে। এখানে কিন্তু কোনো অটো কাট সিস্টেম নাই, আপনারা দেখতেই পেয়েছেন খুবই অল্প সংখ্যক। এটার মূল কাজ হচ্ছে চেঞ্জ ওভার। যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন এবং আপনার কাছে মনে হয় যে অটো কাট দরকার আছে, সেক্ষেত্রে অবশ্যই ব্যাটারির সাথে অটো কাট সার্কিট আলাদাভাবে ব্যবহার করে নেবেন। এখানটায় আমরা ব্যাটারির ভোল্টেজ দেখতে পাচ্ছি 11.91 ভোল্ট। তো এখন আমরা আমাদের যে নেগেটিভ টার্মিনালটা এটাকে সংযোগ করে দিব।
এবং মিটারটাকে আমরা কানেকশন করে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির ভোল্টেজ কিন্তু বাড়ছে। তার মানে আপনার যে লোডটা আছে, যদি আপনি ছোটোখাটো ফ্যান ব্যবহার করেন 555 মোটর, 755 মোটর, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটি যখন লোড চলবে, অর্থাৎ ফ্যানটি চলাকালীন অবস্থায়ও কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে। তো এটাকে আপনারা ওই এসিডিসি সার্কিটও বলতে পারেন। যদি অ্যাডাপ্টার ব্যবহার করেন তো আপনার এসিতেও কিন্তু আপনার ফ্যানটি চলছে, ডিসিতেও চলছে। এখন আমি আমার অ্যাডাপ্টারের ভোল্টেজ কিছুটা ইনক্রিজ করে দেখব। এখানে 14.4 ভোল্ট সেট আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের ব্যাটারির ভোল্টেজ লেভেল কিন্তু ঠিকই ইনক্রিজ হচ্ছে, তার মানে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। এখন আমরা যদি অ্যাডাপ্টার বন্ধ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির ভোল্টেজও কিন্তু কিছুটা বেড়েছিল, এখন কমতে শুরু করেছে। তো আপনারা এখানটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে মোটরটা এখনও চলছে এবং ব্যাটারির ভোল্টেজ কিন্তু কিছুটা ইনক্রিজ হয়ে গেছে 12 ভোল্টের উপরে। যেহেতু ক্যাপাসিটর ছিল এই কারণে আসলে ভোল্টেজটা ধীরে ধীরে ডিক্রিজ হচ্ছিল। এখন যদি আমরা আবার অ্যাডাপ্টারটি অন করে দিই, আমাদের মোটর ঘুরছে এবং খুব স্লোলি, যেহেতু 24 ভোল্টের মোটর। তো এই যে দেখেন আবার ব্যাটারি ভোল্টেজ ইনক্রিজ হওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এই ডিভাইসটার সাথে যদি আপনি 18650 ব্যাটারি প্যাক ব্যবহার করেন তাহলে তো আপনার আর অটো কাটের কোনো ঝামেলা নাই, কেননা বিএমএস হচ্ছে আপনার অটো কাটটা করে দেয়। সেক্ষেত্রে আপনি একটা অ্যাডাপ্টার দিয়ে আপনি চাইলে ডিসি ফ্যান কিন্তু অনায়াসে তৈরি করতে পারেন, যেটা কারেন্ট আসলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। অথবা আপনি যদি কোনো একটা ল্যাম্প ব্যবহার করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ল্যাম্পও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ 12 ভোল্টের ছোটোখাটো যে কোনো লোডই কিন্তু আপনি এর সাহায্যে চেঞ্জ ওভারের যে কাজটা সেটা করাতে পারবেন। আর একটি চমৎকার বিষয় হচ্ছে আপনি যদি সোলারের যে ভোল্টেজটা আসে সেটাকে যদি আপনি কমিয়ে দিতে পারেন একটা বাক কনভার্টারের সাহায্যে, তখন সেটাকে 13.6 বা 14.4 ভোল্টে কনভার্ট করতে পারেন। তাহলে ছোটোখাটো সোলার যাদের আছে তারা কিন্তু সোলার দিয়েও এই ডিভাইসটাকে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে সার্কিট ডায়াগ্রাম। আপনারা এটার একটা স্ক্রিনশট তুলে নিয়ে কিন্তু আপনারা নিজেরা এই সার্কিট ডায়াগ্রামটা ফলো করে নিজেরা কিন্তু সার্কিট তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে ডিসি সকেট, 1N5822 diode ব্যবহার করা হয়েছে, আর 1N4007 diode এটা হচ্ছে আমাদের ব্যাটারিকে চার্জ করার ক্ষেত্রে। যদি চান যে আপনার ব্যাটারির চার্জিং এম্পিয়ার আরো বাড়াবেন, সেক্ষেত্রে আপনি এখানে 2 এম্পিয়ার বা 3 এম্পিয়ারের ডায়োড ব্যবহার করতে পারেন। আর এখানে আপনি চাইলে ডায়োড পরিবর্তন করে নিতে পারবেন। এখানে relay টার্মিনাল দেখতে পাচ্ছেন, 1 নাম্বার হচ্ছে নর্মালি ওপেন আর 5 নাম্বার হচ্ছে নর্মালি ক্লোজ। ওপেনের সাথে কিন্তু আমরা এই প্রান্তটাকে কানেকশন করে দিয়েছি। এইখানে যে কমন পিন হচ্ছে এই 3 নাম্বারটা, আর কয়েল হচ্ছে 4 এবং 2। এই কারণে 4 এবং 2 আমরা উল্টো করে একটা ডায়োড ব্যবহার করেছি। এরপরে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে এবং লোডের জন্য 2 পিন যে স্ক্রু টার্মিনাল রয়েছে সেগুলো ব্যবহার করা হয়েছে। আরো একটি 2 পিন স্ক্রু টার্মিনাল ব্যবহার করা হয়েছে ব্যাটারিকে কানেকশন করার জন্য। জাস্ট এতটুকুই। আমি এই সার্কিট ডায়াগ্রাম থেকেই মূলত আমাদের যে পিসিবি ডিজাইনটা সেটা করা হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে যদি 3D করি, আমরা যে সার্কিটটা ডিজাইন করেছি হুবহু ঠিক সেম একই সার্কিট কিন্তু এখানেও তৈরি করা হয়েছে। সবাই তো আর এই ধরনের ডিভাইসগুলো তৈরি করতে পারবে না, যদিও এটা তৈরি করা খুবই সহজ কাজ এবং সার্কিট ডায়াগ্রাম থাকলে সবাই তৈরি করতে পারবেন। তারপর অনেকে আছেন এই ধরনের কাজ ভালোবাসেন কিন্তু তৈরি করতে পারেন না, তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা কেনার লিঙ্ক দিয়ে দিব। হয়তোবা এটার সংখ্যা খুবই কম আনা হয়েছে, এই মডেলের 5টা আর অন্য মডেলের হচ্ছে 5টা, টোটাল 10টা প্রোডাক্টের মতো। হয়তোবা আপনারা অনেকেই পাবেন না, তো যদি না পান তাহলে ইলেকট্রো গ্যাজেট শপে একটু তাদেরকে নক করে বলবেন এই প্রোডাক্টটা ভাই আমার চাই, আপনারা শিপমেন্টে যখন আনবেন আমার জন্য একটা আনবেন। এতে করে যেটা হয়, আপনারা যদি 20 জন, 50 জন, 100 জন যে সংখ্যাটা হয় সেই সংখ্যা অনুযায়ী কিন্তু তারাও একটা ইনভেস্ট করতে পারে। জানেন এই ধরনের পিসিবিগুলো চায়না থেকে আনতে হয়, তো চায়না থেকে আনতে হলে বেশ ভালো একটা কস্টিং, অতিরিক্ত আনলে সেটাও একটা লস। তো অবশ্যই আপনারা আপনাদের সংখ্যাটা তাদেরকে জানাতে পারেন। পাশাপাশি আপনারা আমাকে যদি কমেন্টে জানান তাহলে কিন্তু আমিও তাদেরকে জানিয়ে দিতে পারবো যে হ্যাঁ আপনারা এতগুলো সংখ্যা তৈরি করেন। আমাদের পরবর্তী ভিডিওর একটা অ্যানাউন্সমেন্ট করা যাক, সেটা হচ্ছে এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি চেঞ্জ ওভার। অর্থাৎ আপনারা অনেকেই এরকম একটা ডিভাইস তৈরি করতে চান, ভাই আমার ইনভার্টারের যে আউটপুটটা সেটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলে ইনভার্টার থেকে অটোমেটিকলি চলবে। ঠিক সেরকম একটি চেঞ্জ ওভার কিন্তু এটাকে আমি নাম দিয়েছি এসি চেঞ্জ ওভার ইনভার্টারের জন্য। আর এটা হচ্ছে dc changeover. এটা মাথায় রাখবেন, ডিসি সেক্টর হচ্ছে ব্যাটারির সাথে সরাসরি কানেকশন করতে হয়, আর এসি হচ্ছে আপনার এসি 220 ভোল্ট লাইন। তো এই ভিডিওটার জন্য অবশ্যই প্রিয় ভাইরা কমেন্ট সেকশনে চাইলে জানাতে পারেন, হ্যাঁ ভাই আমরা এই এসি চেঞ্জ ওভার মডেলের উপরও ভিডিও চাই। অবশ্যই প্রিয় ভাইরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের এই চাওয়া পাওয়া থেকে কিন্তু এই ধরনের মডুল বা ডিভাইসগুলো তৈরি হচ্ছে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য যেহেতু আমি এত কষ্ট করে ভিডিওগুলো করি, তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো আপনাদের 300টি লাইকের যে মাইল ফলক, ইনশাল্লাহ এটা আপনারা খুব দ্রুত পূরণ করে দিবেন। আপনারা যখনই লাইকগুলো খুব দ্রুত দেন, ভিডিওগুলো কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় এবং ভিডিওগুলো করার যে পরিশ্রম সেটা সার্থক হয়ে যায়। আর যদি চান আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে কিন্তু শেয়ার করতে পারেন যারা এই ধরনের কাজগুলো শিখতে আগ্রহী তাদের সাথে। আর এখন পর্যন্ত যে প্রিয় ভাইরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমবারের মতো আমার ভিডিওগুলো দেখছেন, তারা কিন্তু ভাই অনেক কিছু মিস করে যাবেন। তার জন্য অবশ্যই প্রিয় ভাইরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যেন আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায় তার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।